কুড়িগ্রামে ইজতেমার রিজার্ভ বাসে যাত্রী ছদ্মবেশে মাদক পরিবহন করার সময় মুসল্লিদের সহায়তায় দশ কেজি চারশো গ্রাম গাঁজাসহ কুখ্যাত মাদক কারবারি আঙুর হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার পশ্চিম রামখানা গ্রামের কুখ্যাত মাদক কারবারি আমিনুর ইসলামকে বিশ বোতল ফেন্সিডিল এবং দু বোতল ইস্কাফন সহ হাতে নাতে গ্রেপ্তার করেছে নাগেশ্বরী থানা পুলিশ। কুড়িগ্রামের পৌর শহরে ভোলাকোপা এলাকায় ফরাজিপাড়া গ্রামে জ্ঞান পিপাসু সকল বিষয়ে মানুষের জন্য লিটল ফ্রি লাইব্রেরি ব্যবস্থা করেছেন জেলা পুলিশ। ভাষার মাসে কুড়িগ্রাম জেলা পুলিশের এমন লাইব্রেরি উপহার পেয়ে খুশি স্থানীয়রা। কুড়িগ্রামের ফুলবাড়ী থানা পুলিশের বিশেষ অভিযানে ধরালো ব্রিজের উপর থেকে উত্তর বিদ্যাবাগীশ গ্রামের কুখ্যাত মাদক কারবারি সাইফুল ইসলাম ও ফিরোজ উদ্দিনকে আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ হাতে নাতে গ্রেপ্তার করেছে ফুলবাড়ী থানা পুলিশ। কুড়িগ্রামে চাঁদাবাজির মামলায় আলমগীর হোসেন ও শহীদুল ইসলাম নামের দুই সাংবাদিককে গ্রেপ্তার করেছে কুড়িগ্রাম সদর থানা পুলিশ। একটি সড়ক দুর্ঘটনায় চোখের আলো কেড়ে নিয়েছে আবুল হোসেনের। তারপর থেকে অন্ধকারময় জীবন তার। শুধু নিজের জীবন নয়, সংসারেও নেমে এসেছে সেই অন্ধকার। চোখের আলো ফিরে পেতে হৃদয়বানদের সহযোগিতা চান কুড়িগ্রামের আবুল হোসেন। কুড়িগ্রামের ফুলবাড়ী থানা পুলিশের বিশেষ অভিযানে উত্তরকুটি চন্দ্রখানা গ্রামের কুখ্যাত মাদক কারবারি জায়েদুল হক এবং মোহাম্মদ হাসান আলীর নিজ বসতবাড়ির রান্নাঘরের ভেতরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় দুইশো উনচল্লিশ বোতল মাদক স্কাফন উদ্ধার সহ হাতে নাতে গ্রেপ্তার করেছে ফুলবাড়ী থানা পুলিশ।